নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো সর্ষে, আদা, কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। এরপর সামান্য নাড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো একে একে লবণ, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। দিয়ে সামান্য নাড়িয়ে নেব। এরপর ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা আগলা করে ফুটতে দেব। এরপর গ্রেভি গাঢ় হলেই তৈরি আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।